তো দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, আপনাদেরকে নিয়ে চলে আসছি সীমান্ত এলাকার এমনই একটি গ্রামে। আজকে এমন একটি গ্রাম সম্পর্কে আপনাদেরকে বলবো, আর এমন একটি গ্রাম সম্পর্কে আপনাদেরকে জানানোর চেষ্টা করব, আর এমন একটি গ্রাম সম্পর্কে আজকে জানতে পারবেন যেটি জানার পরে আপনারও উৎসাহ জেগে যাবে এই গ্রামে আসার জন্য আর এই গ্রামে গরু কেনার জন্য। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আপনাদের দোয়া এবং ভালোবাসাই ভালো আছি। এজন্যই এত ঠান্ডার মাঝেও আমরা চলে আসছি একদম বর্ডার এলাকার গরুগুলো আপনাদেরকে দেখানোর জন্য। এই গ্রামটির নাম কি, এই গ্রামে কিভাবে আসবেন, আর এই গ্রামের গরুগুলো কোন সময়তে বিক্রি করা হয়, এটা জানার জন্য দয়া করে সম্পূর্ণ ভিডিওটা আমাদের দেখবেন। একটু কষ্ট হইলেও আমাদের এই ভিডিওটা দেখবেন, 15-16 মিনিটের ভিডিও, একটু কষ্ট করে হইলেও দেখবেন। তো আপনাদেরকে আজকে আমরা যে গ্রামটিতে নিয়ে আসছি, এই গ্রামটি খুবই একটা ফেমাস এবং খুবই একটা জনপ্রিয় গ্রাম গরুর জন্য। এই গ্রামে আমরা অনেক গরু কিনছি। তো এই গ্রামের গরুগুলা খুবই কোয়ালিটিফুল এবং হচ্ছে যে খুবই অর্গানিক গরু। আর আপনারা দেখতে পাচ্ছেন যে গরুগুলা আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি, রাস্তার পাশে বাঁধা আছে, সেই গরুগুলো আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি। তো এই গ্রামে মানে এই গ্রামটির নাম কি, এই গ্রামে আপনারা কিভাবে আসবেন, এই গ্রামে গরু কিনলে কি প্রশাসনিক কোনো সমস্যা হবে কি হবে না, সেই বিষয়ে আমরা বিস্তারিত আলোচনা এই ভিডিওর মাধ্যমেই করব। আর এই গ্রামে আপনারা কোন সময় গরু কিনতে আসবেন সেটাও জানতে পারবেন, তাই ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে থাকেন। তো দেখেন যে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে রাস্তার পাশে কি পরিমাণে গরু বাঁধা আছে। আপনাদেরকে আমি সবসময় বলে থাকি যে যে গরুগুলো শুধু রাস্তার পাশে বাঁধা থাকে সেই গরুগুলো আমরা আপনাদেরকে দেখাইতে সক্ষম হই বা দেখানোর চেষ্টা করি, কিন্তু ইনসাইডে যে গরুগুলো আছে সেগুলো যদি দেখেন আপনি পুরাই অবাক হয়ে যাবেন। ইনশাআল্লাহ খুব তাড়াতাড়ি আমরা গরু কেনা শুরু করব এই গ্রামগুলো থেকে, তখন আপনাদেরকে আমরা ইনসাইডের গরুগুলো দেখাইতে পারবো, আর আপনারাও দেখে আর কি উৎসাহিত হবেন বা একটা গ্রামের গরুগুলা কেমন দামে বিক্রি হচ্ছে সেটাও জানতে পারবেন আমাদের এই ভিডিওর মাধ্যমে। তো আমরা যেই গ্রামটিতে এখন অবস্থান করছি এটি হচ্ছে যে তিন ভাগীর গ্রাম। আমি আবারও বলছি, এটি হচ্ছে তিন ভাগীর গ্রাম, জেলা চাঁপাইনবাবগঞ্জ, উপজেলা শিবগঞ্জ। তিন ভাগীর এটি 9 নম্বর ইউনিয়ন, তিন ভাগীর এটি 9 নম্বর ইউনিয়ন। তো আমরা 9 নম্বর ইউনিয়নই শুধু সীমাবদ্ধ থাকবো না, 11, 12, 13, 14, 15, 16, 17, 18 ইউনিয়ন পর্যন্ত আমরা যাব আর কি, আর যাচ্ছি, আপনারা সেটা দেখতে পাচ্ছেন। তো এই গ্রামের মানুষগুলোর মূল মানে যেটা আর কি মূল বৈশিষ্ট্য সেটা হচ্ছে যে গরু পালা। প্রত্যেকটা মানুষের ধরেন 6টা 7টা করে এরা আর কি গরুগুলো আর কি পেলে থাকে। আর এটা কিন্তু একদম বাংলাদেশের শেষ প্রান্তে, শেষ সীমানা এটা। এই গ্রামটার পরেই হচ্ছে যে আর কি ইন্ডিয়া শুরু, ইন্ডিয়ার তারের বেড়া। তো সেটাও আপনাদেরকে আমরা ইনশাল্লাহ দেখানোর চেষ্টা করব।
তো অনেকেই মনে করেন যে গরু কেনার জন্য আসতে চান, আমাদের সাথে কথা বলতে চান, কিন্তু আমার নাম্বারটি বন্ধ পান। তবে আপনাদেরকে আমি বলতে চাই যে আপনারা আমার সাথে ইমোতে কন্ট্যাক্ট করার চেষ্টা করবেন। দেখেন যে গ্রামে যদি না হয় তো আপনারা বাজার থেকে নেবেন, বাজারে যদি না হয় গ্রাম থেকে নেবেন। তো আপনি এখানে দুইটা অপশন পাচ্ছেন, আর এই দুইটা অপশন নিয়েই আমাদের এই ব্লগিংটা তৈরি করা হয়, আপনাদেরকে বোঝানোর চেষ্টা করা হয়। এই যে এই সীমান্ত এলাকাতে যে আপনি আসছেন বা আসবেন ভাবতেছেন, কিন্তু একটা জিনিস মনে রাখতে হবে যে আপনি গরু কিনতে যাচ্ছেন, এখানে কিছু সুবিধা যদি আপনি পান তো আপনার জন্য ভালো। আপনি যদি একজন খামারি হয়ে থাকেন, আপনি যদি একজন ডেইলি ব্যবসায়িক হয়ে থাকেন, গরুর যে কিনে নিয়ে যান আর বিক্রি করে ফেলেন, এরকমও যদি হয়ে থাকেন, তবুও আমি বলবো যে অনেক হোপ রাখা যাবে না এইসব গ্রামে। বা অনেক যে আশা রাখবেন যে আমি এই গ্রাম থেকে একটা গরু কিনে আমি 20,000 বা 25,000 টাকা লাভ করে নেবো বা 50,000 টাকা, এরকম হোপটা রাখা যাবে না। এইরকম চিন্তাভাবনা শুধু এই গ্রামের মানুষগুলোই করতে পারবে, কারণ যেহেতু এরা সীমান্ত এলাকাতে বসবাস করে, এরকম চিন্তাভাবনা এদের মানে এদের কে মানায়, আমাদেরকে বা আপনাদেরকে মানায় না। তবে একটা বিষয় আপনারা মনে রাখবেন বা অবগত থাকবেন যে এই গ্রামগুলোতে আপনারা যদি গরু কিনতে আসেন বাই চান্সেস, বা আজ আসেন কাল আসেন, ইন ফিউচার যদি কখনো আসেন, তো অবশ্যই এই গ্রামগুলো থেকে আপনারা উপকৃত হবেন। এই যে এখনই আসতে হবে এমনটা না, আপনারা আসেন, দেখেন, ঘুরেন, যদি ভালো লাগে তো গরুগুলোকে কিনবেন। এখানে কিন্তু বিভিন্ন ধরনের স্থানীয় যারা পাইকার আছে তারা কিন্তু গরুগুলো কিনে নিয়ে যেয়ে বিভিন্নভাবে বাজারজাত করে বিক্রি করে বিভিন্ন বাইরের পাইকারদের কাছে। তো তারা নিয়ে যে আবার আরেক পাইকারের কাছে বিক্রি করে, তারা হয়তো বা আরেক পাইকারের কাছে বিক্রি করে, এরকম হইতেই থাকে। হাতের পর হাত, হাতের পর হাত হইতে হইতে গরুগুলোর দাম কিন্তু দেখা যাচ্ছে যে অনেক এক্সপেন্সিভ হয়ে যায়। তখন কিন্তু একজন মানুষ কিন্তু গরু কিনতে ভয় পেয়ে যায়, বা দেখা যাচ্ছে যে আমি একটা গরু কিনবো, আমি কি দামে বিক্রি করবো, এত দাম, আর এই গরুটার দাম কেমন দেবে। তো এইরকম চিন্তাভাবনা যারা করছেন তাদের জন্যই মূলত এই ভিডিওগুলো আমরা তৈরি করে থাকি যে এই গ্রামগুলোতে যদি আপনি আসেন, একটা স্থানীয় লোকগুলো নিয়ে যদি আপনি গরুগুলোকে দেখে যদি ভালো লাগে তো কিনেন, তো অবশ্যই আপনারা এই গ্রামগুলো থেকে উপকৃত হবেন। আমি আপনাদেরকে বলতে চাই যে দেখেন গরুগুলো কিন্তু প্রত্যেকটাই কোয়ালিটিফুল গরু। আর যেহেতু এখানকার গরুগুলো পাইকারেরাই কিনে বা বাইরের পার্টিরাই কিনে, এক্ষেত্রে এই বাইরের পার্টির মন রাখার জন্যই এরা কিন্তু সবগুলোই গরুকে ভালোভাবে রাখে বা কোয়ালিটিফুল গরুগুলোকে রেখে থাকে। এবার অনেকে ভাবতে পারেন যে এখানে গরু কিনলে আমরা লিগ্যাল ওয়ে কীভাবে করব বা লিগ্যাল কীভাবে করব। হ্যাঁ, অবশ্যই লিগ্যাল করতে হবে। এখানে গরু যখন আপনি কিনবেন, মেম্বার চেয়ারম্যানের টোকেন দেওয়া হবে, সেই টোকেনের মাধ্যমে আপনার গরুগুলো লিগ্যাল হয়ে যাবে। যদিও এই গরুগুলো গ্রামের মধ্যেই লিগ্যাল, তারপরেও মনে করেন যে প্রশাসনিক দিক দিয়ে বলেন বা দেখা যাচ্ছে যে একটা ডকুমেন্ট তো প্রয়োজন, একটা জিনিস যখন আপনি নিচ্ছেন তখন তো আপনার ডকুমেন্টের প্রয়োজন আছে। তো এই ডকুমেন্টটা হচ্ছে যে এই মেম্বার চেয়ারম্যানের টোকেন। এই টোকেনটা আপনাকে দেওয়া হবে, যার কাছ থেকে গরু কিনবেন সেই আপনাকে দিবে। সে কোথা থেকে দিবে, সে কিভাবে দিবে, সেটা তার পার্সোনাল বিষয়, সেটা নিয়ে আপনার মাথা ঘামাইতে হবে না। শুধু আপনি গরুটা কিনবেন আর টাকাটা পে করবেন, বাকি যত টোকেন লাগে যার কাছ থেকে গরু নিচ্ছেন সেই সব কিছু আপনাকে ম্যানেজ করে দেবে। আর এই টোকেন নিয়ে আপনি পুরো বাংলাদেশের মধ্যে গরুগুলোকে ক্যারি করতে পারবেন। এই টোকেনটা কেন দেওয়া হয়? আসলে আপনি একটা গরু কিনছেন, আপনার তো একটা ডকুমেন্টের প্রয়োজন আছে। আমি ধরেন যে 100%-এর মধ্যে 100%ই ধরলাম যে এটা ইন্ডিয়ান গরু না, এটা বাংলাদেশি গরু, বা আপনারাও দেখতে পাচ্ছেন এগুলো বাংলাদেশি গরু। তো এই গরুগুলোকে যখন আপনি কিনে নিয়ে যাবেন, যখন আপনার কাছে একজন প্রশাসনিক কর্মকর্তা যখন বলবে যে ভাই আপনি গরুগুলো কোথা থেকে নিয়ে আসছেন, কাগজ দেখান, পেপারস দেখান, তখন আপনি কি দেখাবেন? তো এই জন্যেই এই মেম্বার চেয়ারম্যানের টোকেনটা দেওয়া হয়। আর এটা কিন্তু প্রত্যেকটা মানুষই জানে বা প্রত্যেকটা প্রশাসনের লোকেরাই জানে যে হ্যাঁ, এই টোকেনটা দিয়ে পুরো বাংলাদেশের মধ্যে গরুগুলোকে ক্যারি করা যায়। তো অনেকে তো গ্রাম থেকে গরু কিনে, এক্ষেত্রে তো তারা টোকেনই ব্যবহার করবে। অনেক মানুষ হাটে থেকে গরু কিনে না, তো এক্ষেত্রে টোকেন ব্যবহার করে। তো আশা করি আপনারা এই বিষয়টা ক্লিয়ার হয়েছেন যে টোকেন দিয়েই পুরো বাংলাদেশের মধ্যে গরুগুলোকে ক্যারি করতে পারবেন, কোনো ধরনের কোনো সমস্যা হবে না। তবে একটা জিনিস আপনারা মনে রাখবেন যে আমরা সীমান্ত এলাকার যে ভিডিওগুলো দেখিয়ে থাকি, এগুলো কিন্তু আপনাদেরকে কোনোভাবেই মানে প্রলোভন দেখানো বা দেখা যাচ্ছে যে আকর্ষণ বা দেখা যাচ্ছে যে আপনারা ভাববেন যে আপনাদেরকে প্রলোভন দেখানোর জন্য এই ভিডিওগুলো করা হচ্ছে বা দাম কম, আপনারা থাম্বনেল বা দেখা যাচ্ছে যে টাইটেল দেখে যে জাজ করে নেবেন, এটা কিন্তু কখনো করা যাবে না। আপনারা ভিডিওটা দেখবেন, পুরো ভিডিওটা দেখার পরে যদি আপনার জাজ করার বা আমাকে নিয়ে কোনো আপনার অনুভূতি থাকে, সেটা আপনি কমেন্ট বক্সে ঝেড়ে যাবেন। সেটা গালিও হইতে পারে, সেটা ভালো কিছু হইতে পারে, সেটা ঝেড়ে যাবেন। তবে এতটুকু মনে রাখবেন যে আমাদের দ্বারা থেকে যদি আপনাদের উপকারও না হয় তো অবশ্যই ক্ষতি হবে না। আর যেহেতু আমার ব্লগিং ক্যাটাগরিটা অন্যরকম, তো বিজনেস ব্লগিং ধরতে পারেন যে আপনাদেরকে দেখানো হয় যে আপনারা বিজনেস কিভাবে করবেন এইসব গ্রামে আইসা। তো এটাই আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করি। আপনারা যদি আমার কোনো কথাতে আসলেই দুঃখ পেয়ে থাকেন, সেজন্য first and all I am extremely sorry for that, যে আপনারা আমার কথায় কষ্ট পেয়ে যাচ্ছেন বা হয়তো বা ভাবতেছেন যে না, এই ভাই খালি ভিউয়ের জন্য বা আমাদেরকে খালি লোভ দেখানোর জন্য এই গ্রামের ভিডিওগুলো করে থাকে, তাহলে আপনি বলবো যে আকাশে বাস করছেন, আপনি জমিনে বাস করেন না। তো সব মিলে এই গ্রামগুলো দেখানোর উদ্দেশ্য হচ্ছে যে আপনি এই গ্রামটাতে আসেন, এই যে গ্রামের কোয়ালিটিফুল গরুগুলো দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা রেড কালারের গরু, প্রত্যেকটা গরু কোয়ালিটিফুল। এগুলো খামারি গরু না, এগুলো হচ্ছে যে কোনো মেডিসিন গরু না, এগুলো হচ্ছে যে গ্রামের অর্গানিক যেটাকে বলা হয়। তো এই গরুগুলো হচ্ছে যে একদম অর্গানিক গরু, এগুলো কোনো ইন্স্যুরেন্স পুশ করা গরু না যে 6 মাসের আমি বিক্রি করবো 6 মাসের মধ্যে ইন্স্যুরেন্স করতে হবে, এরকম কোনো গরু না। এরকম যদি কেউ প্রমাণ করতে পারে তো আমি কোনোদিন ভিডিওই করব না। তো আপনাদেরকে অর্গানিক কিছু জিনিস আমি দেখানোর চেষ্টা করি। যারা আছেন ঈদের সময় আসতে পারেন। অনেকেই দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের ভিডিওটা দেখেন যে আমি 5টা গরু কুরবানি দিই, আমি 3টা গরু কুরবানি দিই। তো আপনারা অবশ্যই এইসব জায়গাগুলো থেকে গরুগুলোকে নিয়ে যাবেন। আপনারা খেয়ে দেখবেন যে আপনি হাট থেকে গরু কিনছেন আর এই জায়গাগুলো থেকে গরু কিনছেন। সবসময় চিকনের দিকে যাবেন না, সবসময় যে দেখবেন যে সুন্দর যে জিনিসটা সেই জিনিসটার মধ্যে কিন্তু নোংরামো অনেক বেশি থাকে, আর যে জিনিসটা দেখবেন যে অসুন্দর তার কিন্তু ভিতরটা অনেক সুন্দর থাকে। এই বিষয়গুলো আপনারা অবশ্যই মনে রাখবেন। আর এই গ্রামগুলোতে আপনারা আসার চেষ্টা করবেন। আপনাদেরকে যে আসতে হবে এমনটা না, আজ আসেন কাল আসেন ইন ফিউচার আসেন। যারা আর কি ঈদের সময়টা কি বিজনেস হিসাবে বেছে নেন, অনেকেই ধরেন যে চাকরিজীবী আছে, যেমন আমরা অনেককে পাইছিলাম গত ঈদে যে চাকরিজীবী তারা গরু কিনতে আসছে, গরু কিনে নিয়ে যে বিক্রি করছে, তো তারা অনেকভাবেই কিন্তু উপকৃত হয়েছে আমাদের দ্বারা থেকে। আর কেউ যদি আমাদের দ্বারা থেকে উপকৃত হয়, এটা কিন্তু আমাদের জন্য অনেক ভালো একটা কিছু বা ভালো পয়েন্ট। কেউ যদি আমাদের দ্বারাতে ক্ষতিগ্রস্ত হয় তাহলে এটা আমাদের জন্য অনেক ব্যাড লাক বা অনেক খারাপ কিছু। একটা জিনিস আমি মনে করি যে আমাকে দেখে কে জ্বলছে সেটা বড় বিষয় না, আমি কাউরে কষ্ট দিয়েছি কিনা সেটাই বড় বিষয়। তো আমার দ্বারা থেকে যদি কেউ কষ্ট পেয়ে থাকে তাহলে আমার চাইতে আনলাকি ম্যান কেউ হইতে পারে না। কিন্তু আমাকে দেখে যদি শুধু শুধু সে কষ্ট পায় তাহলে তার চেয়ে আনলাকি কেউ হইতে পারে না। কিন্তু আমার দ্বারা থেকে যদি কেউ ক্ষতিগ্রস্ত হয়ে যায় তাহলে এটা আমার জন্য অনেক ব্যাড লাক, এটা কিন্তু অনেক খারাপ কিছু, হয়তো আমি নিজেকে ক্ষমা করতে পারবো না। তবে আপনাদেরকে আমি বলতেই চাই যে আপনারা এই গ্রামগুলোতে আসেন, দেখেন, যদি ভালো লাগে তো গরুগুলোকে আপনারা কিনেন। তবে আমি সাজেস্ট করব যে যে পরিমাণে ঠান্ডা পড়ছে এই পরিমাণে এই গ্রামে তো কি আপনারা কোথাও গরু কিনে না, কারণ এখন একটু গরুর দাম কম আছে ঠান্ডার কারণে। কিন্তু দেখা যাচ্ছে যে গরুর প্রতি ফুল একটা রিস্ক থেকেই যায়, কারণ এত ঠান্ডাতে গরুগুলা নিয়ে যাবেন। আপনি এখান থেকে কিনলে কিন্তু কোনো ধরনের আল্লাহর রহমতের সমস্যা নেই, কিন্তু আপনি যদি অন্য জায়গা থেকে খামারে যে গরুগুলো থাকে সেগুলো যদি নিয়ে ফেলেন বাই চান্সেস, তো আপনার জন্য অনেক ব্যাড লাক সামনে হয়তো বা রয়েছে। এখন অনেকে বলতে পারেন যে ভাই আপনি খামারের বিরুদ্ধে এত কথা বলেন কেন, খামারেরা আপনারা কি ক্ষতি করছে? তো ভাই আমাদের ফ্যামিলি প্রায় 38 বছর গরুর ব্যবসা করছে। শুধু not only আমার ফ্যামিলি, আমার ফ্যামিলি রিলেটিভ বা আমার ফ্যামিলির যারা আর কি ব্লাড কানেক্টেড আছে সবাই গরুর ব্যবসা করতো বা গরু, তাও আবার বাংলাদেশের সাথে না ইন্ডিয়ার সাথে। তো আমরা জানি যে কোন গরুটাকে কিভাবে আর কি লালন পালন করলে সে গরুটা আর কি সঠিকভাবে থাকে। আর আমি খুব ছোট থেকেই গরুর সাথে কানেক্টেড। আমি নিজে যে ঘাস নিয়ে আসতাম, আমাদের ঘাসের ভুঁই ছিল, আমি নিজে যে ঘাস মেরে নিয়ে আসছি, ঘাস খাওয়াইছি গরুকে। ইভেন হচ্ছে স্কুল গেছি, স্কুল থেকে আইসায় দৌড়াই গেছি যে না আমার গরুর জন্য ঘাস কাটা লাগবে, এই কাটা লাগবে, সেই কাটা লাগবে। তো আমরা জানি গরুর বিষয়ে, তাই আমি যতটুকু জানি ততটুকুই আপনাদের সাথে আমি শেয়ার করার চেষ্টা করি।
আর এই রাস্তার পাশগুলোতে আপনারা দেখেন যে কি পরিমাণে এই গরুগুলো রয়েছে। তো এই গ্রামগুলোতে আপনারা যদি গরু কিনতে বাই চান্সেস কখনো আসেন, বা হয়তো তো এমনও হইতে পারে বা এমনও ভাবতে পারেন যে না এখানে যাব, ছেলেটা ভিডিও করে দেখি একবার যে এইখান থেকে গরু কিনা। তো আপনাদেরকে আমি এটাই বলতে চাই যে ফ্রেশ মনে আসবেন, ফ্রেশ মনে গরু কিনে নিয়ে যাবেন, ইনশাল্লাহ ভালো কিছু হবে। কারণ আপনি যদি ফ্রেশ মনে কিছু কিনেন বা ফ্রেশ মন নিয়ে ইমান আমানের সাথে যদি কিছু করেন, তো ইনশাল্লাহ সে কাজে বরকত আছে। আর যদি মনে করেন যে না আপনি ইমান আমান রাইখা একটা মানুষকে শুধু শুধু আসবেন, কষ্ট দিয়ে যাবেন, তাহলে এটা কিন্তু অনেক অন্যায়। আমি কিন্তু চাই না যে আপনারা আসেন, আপনারা অনেকেই আসেন এসে গরু কিনতে পারেন না, বলেন যে ভাই মনে হচ্ছে যে একটু দাম বেশি আছে, তখন কিন্তু আপনার চেয়ে বেশি কষ্টটা আমি পাই যে আপনি এত দূর থেকে হয়রানি করে আসছেন আমাদের এইখানে, অথচ আপনি গরু নিতে পারলেন না। সেই দিন আমি কিন্তু সারাদিনই আমার মুডটা বন্ধ থাকে বা মুড আপ থাকে যে না ভাই আমার দ্বারা থেকে ভাই হয়তো বা কষ্ট পেয়ে গেছে। তো এরকম চিন্তা ভাবনা নিয়েই আমি ভিডিওগুলো করি। তো আপনারা আমাকে কি ভাবেন না ভাবেন আমি হয়তোবা বলতে পারবো না, অন্য ইউটিউবাররা কি বলে না বলে সেটাও বলতে পারবো না। কিন্তু একটা জিনিস মনে রাখবেন যে অনেকে আপনারা মাংস খান, দেখেন যে মাংস সস্তা বা মাংস সুবিধা, যারা মাংসপ্রিয় মানুষ আসেন, গরুর মাংস খাইতে ভালোবাসেন, প্লিজ দয়া করে দেখবেন যে আসলে আপনি কি খাচ্ছেন, আসলে আপনাকে মাংসরূপে কিছু অন্য কিছু খাওয়ানো হচ্ছে না তো, আসলে এই মাংসটা কিভাবে এত কম দামে দেওয়া সম্ভব যখন বাংলাদেশের প্রত্যেকটা জিনিসই এত হাই দামে। আপনি যদি এবার ইন্ডিয়ান গরুর বিষয়ে আসতে চান, আপনাকে আমি বলতে পারি গ্যারেন্টি দিয়া যে বাংলাদেশের চাইতে ইন্ডিয়ান গরুর দাম নিয়ে আসতে নিয়ে আসতে বেশি খরচ পড়ে যায় বাংলাদেশের মাটিতে নিয়ে আসতে নিয়ে আসতে। কারণ একটা ইন্ডিয়ান গরু নিয়ে আসতে যে কত প্যারা সেটা কিন্তু আমাদের চাইতে ভালো কেউ জানে না। কারণ আমার ফ্যামিলি এই ইন্ডিয়ান গরু 2017-র আগে থেকে কিন্তু আমার ফ্যামিলি ইন্ডিয়ান গরুরই ব্যবসা করতো, সো আমরা খুব ভালোভাবে জানি। এখন আমরা করি না, তাই ভাবিয়েন না যে আমরা জানি না। ইন্ডিয়ান গরুর দাম আরও অনেক বেশি হয়ে যায়, কিন্তু ইন্ডিয়ান গরু যে কিনতে বেশি টাকা লাগে এমনটা না, কিন্তু নিয়ে আসতে নিয়ে আসতে অনেক বেশি খরচ হয়ে যায়। তো আশা করছি যে আপনারা বুঝতে পারলেন বা আপনাদেরকে আমরা বুঝাইতে পারলাম যে এই গ্রামগুলোতে যদি আপনি গরু কিনতে আসেন, গৃহস্থের থেকে গরুগুলো কিনতে পারছেন। আর এগুলো কিন্তু ইন্ডিয়ান গরু না, এগুলো হচ্ছে বাংলাদেশের গরু। আর এই সব জায়গাগুলো থেকে গরু কিনলে কোনো ধরনের কোনো প্রশাসনিক সমস্যা নেই। আপনি যদি লিগ্যাল ওয়েতে গরু কিনেন, আপনি সীমান্ত এলাকাতে আসছেন, অনেকে কিন্তু অনেক রকম অফার করতে পারে, কিন্তু হ্যাঁ আপনি সবসময় লিগ্যাল ওয়েতে থাকবেন, যেটা আমাদের দেশের সিস্টেমকে ভায়োলেট করে না সেই জিনিসগুলোতে থাকবেন। আর যে জিনিসগুলো আমাদের দেশের সিস্টেমকে, আমাদের দেশের গভর্নমেন্টকে যে জিনিসগুলো ভায়োলেট করে বা আমাদের দেশের জন্য ক্ষতিকর জিনিসগুলো থেকে আপনারা অবশ্যই দূরে থাকবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করলাম যে এসব গ্রামে আপনারা যদি গরু কিনতে আসেন একটু হইলেও উপকৃত হবেন, এতটুকুই ইন্টেনশন নিয়ে আমাদের এই আজকের ব্লগ ভিডিওটি তৈরি করা হয়েছে। আর আপনাদেরকে দেখানো হইলো আজকে তিন ভাগীর গ্রামটি। এই তিন ভাগীর গ্রামটিতে অনেক পরিমাণে গরু আছে, চাইলে ভিজিট করতে পারেন। আর বিশেষ কোনো প্রয়োজনে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আমাদের পেজের নাম হচ্ছে এটি আবির ভিলেজ ব্লগার বা দেশি ভিলেজ লাইফ, এটিও আমাদের পেজ। চাইলে আমাদের পেজে জয়েন করতে পারেন আমাদের সাথে কথা বলার জন্য। আর আমার ইমো নাম্বারটি তো আপনাদেরকে পূর্বেই বলা হয়েছে যে আপনারা যদি কথা বলতে চান তো অবশ্যই আমাদের ইমো নাম্বারটিতে কন্ট্যাক্ট করতে পারেন। আর যারা মনে করছেন যে বিজনেস করবেন এখানে, তো আমি বলবো যে নিঃসন্দেহে এখানে বিজনেস শুরু করতে পারেন। যদি আপনার সমস্যা হয়, অনেক মানুষ আছে যে গরু কিনে রাখতে চান, আপনারা এখানে ডাইরেক্ট এসে গরু কিনেও রেখে যাইতে পারবেন মানুষের কাছে, কোনো ধরনের কোনো সমস্যা হবে না। ফুল সিকিউরিটি আমি নিব, যে কোনো ধরনের কোনো সমস্যা হলে আমি সেটা দেখব। তো আপনারা চাইলে এখানে গরু কিনে রেখে যাইতে পারেন স্থানীয় মানুষদেরকে কিছু টাকা দিয়া, বা দেখা যাচ্ছে যে আপনি যদি গাই গরু রাখেন তো তারা শুধু দুধটা নেবে, আপনি দুপুর মানে গুঁড়া পানির খাবারটা আপনি দিবেন, আর বাকি খাবার তারা ম্যানেজ করে তারা শুধু দুধটা নেবে, এমনও করতে পারেন। এমনও সিস্টেম এখানে রয়েছে। এছাড়াও পদ্মা নদীর চরে অনেক পরিমাণে গরু রয়েছে, সেই গরুগুলো কিনে কিন্তু আপনারা স্থানীয় যারা আর কি গরু চড়াই বা রাখাল আছে তাদেরকেও দিয়ে দিতে পারেন। তো অনেক সুযোগ সুবিধাই এই জায়গাটাতে রয়েছে। তো এই সুযোগ সুবিধাটা ভোগ করতে গেলে আপনাদেরকে এখানে আসতে হবে। এছাড়াও আমি একটা জমি নিয়ে আপনাদেরকে ভিডিও আপনাদের সামনে আমি উপস্থাপনা করব যে এখানে এসে যদি আপনারা জমি টমি গেলা করেন, ফসল পানি করেন, সেটা তো আপনারা চাইলে উপকৃত হবেন। তো আজকের ভিডিওটা আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করলাম। তো আশা করছি এই ভিডিওটাকে পজিটিভলি নেবেন
আর আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন। এই ভিডিওটা কোনোভাবে আপনাদেরকে প্রলোভন দেখানোর জন্য বানানো হয়নি।
এই ভিডিওটা শুধু এই গ্রামটি সম্পর্কে আপনাদেরকে ধারণা দেওয়ার জন্য বা এই গ্রামটির সম্পর্কে আপনাদেরকে জানানোর জন্যই ভিডিওটি বানানো হয়েছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন।